হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back update now Dohazari হাঁস প্রজনন খামার। আপনারা সকলে জানেন দোহাজারী হাঁস প্রজনন খামার দীর্ঘদিন ধরে বেজিং প্রজাতির হাঁস নিয়ে কাজ করে আসতেছে। তারই ধারাবাহিকতায় এবারে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম খাকি ক্যাম্বেল প্রজাতির হাঁস, যা সরাসরি বাচ্চার কোয়ালিটি আপনারা স্ক্রিনে দেখতেছেন। আলহামদুলিল্লাহ, এখানে 600 পিসের মতো বাচ্চা ব্রুডিং করা হচ্ছে। সম্পূর্ণ সুস্থ সবল প্রত্যেকটা বাচ্চা গ্রেডিং করে তারপর আমাদের এই খামারে নিয়ে আসি। সম্পূর্ণ সুস্থ সবল একই কালারের একই সাইজের এই বাচ্চাগুলো যদি আপনারা আপনাদের খামারে সংযোজন বা ক্রয় করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা দোহাজারী হাঁস প্রজনন খামারের পেজে অবশ্যই যোগাযোগ করুন। গতকালকে প্রায় ভোর রাত্রে এই বাচ্চাগুলো এখানে ছাড়া হয়েছিল। এগুলো অনেকেই খাকি ক্যাম্বেল বলে থাকেন, প্রকৃত নামই এটার খাকি ক্যাম্বেল, অনেকে দেশি বলে থাকেন অথবা ডিমের রানী বলে থাকেন, যে যেটাই বলুক না কেন এটা হলো খাকি ক্যাম্বেল, একই কালারের বাচ্চা। আর পাশে আমাদের আরেকটা স্লট আছে, এই হলো আমাদের আরেকটা স্লট। চলমান বয়স আজকে 3 দিন, যা সরাসরি আপনারা দেখতেছেন, সুস্থ সবল প্রত্যেকটা বাচ্চা আলহামদুলিল্লাহ। আর এদিকে যদি দেখেন, এখানেও আমাদের কাছে কিছু বড় সাইজের বাচ্চা আছে, যেগুলো 16 থেকে 17 দিন বয়স। একটু কাছ থেকে যদি দেখানোর চেষ্টা করি, এই যে কালোগুলা 16 থেকে 17 দিন বয়স। আর এছাড়াও আমাদের কাছে যে সাদা সাদা যেগুলো দেখতেছেন বেজিং প্রজাতির হাঁস বড় সাইজের কিছু আছে, ওই সাইডেও কিছু আছে। আর আপনারা তো জানেন যে আমরা মাসকবি বা চীনা হাঁস দীর্ঘদিন ধরে ব্রুডিং করতেছি। এই চীনা হাঁস বা মাসকবিটাও আমাদের কাছে পর্যাপ্ত আছে। এই হলো আমাদের বেজিং এর আজকে স্লট। এটা ইনশাল্লাহ আল্লাহ তাআলা চায় তো কালকে সেল, আজকেই সেল হয়ে যাবে ইনশাল্লাহ, গ্রাহকের লোকেশনে চলে যাবে। এ হলো আমাদের সকালের আপডেট। সবাই ভালো থাকবেন, বাচ্চার প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন।